মা, আজকে কী রেসিপি হচ্ছে?
আজকে করব পালং শাকের পকোড়া।
পালং শাকের পকোড়া।
হ্যাঁ,
বাহ বাহ, চলো দেখা যাক। পালক পকোড়ার জন্য তোমার কি কি লাগছে?
কী কী লাগছে? এই যে এখানে পালং শাক, এদিকে লাগছে আমার লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গোটা জিরে, হ্যাঁ, আর এইটা খাবার সোডা, বেকিং সোডা।
হুম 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 গোটা জিরে, খাবার সোডা, আর এটা হচ্ছে পালং শাক।
হ্যাঁ, এটা হচ্ছে পালং শাক, এইখানে পেঁয়াজ কুচি, এখানে চালের গুঁড়া, আর এখানে বেসন।
এখানে পেঁয়াজ কুচি, চালের গুঁড়া, বেসন, পরিমাণ মতো বেসন।
হ্যাঁ, বেসন। এরপরে
তো বন্ধুরা আপনারা বুঝতে পারলেন কি কি লাগছে। এ দেখুন, এগুলো লাগছে পালক পকোড়ার জন্য।
পকোড়া।
চলুন এরপর পরের স্টেপটা দেখাচ্ছি কি করছে।
তো বন্ধুরা, এই দেখুন আমি পালং শাকটা নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আমি চালের গুঁড়োটা দিব,
চালের গুঁড়োটা,
হ্যাঁ, পরিমাণ মতো, যতটা লাগবে অতটাই দেবো আমি।
চালের গুঁড়ো দিয়ে দিলে এরপরে মা
হ্যাঁ, নুন পরিমাণ মতো,
পরিমাণ মতো নুন,
রসুন কুচিটা, আদা কুচিটা, লঙ্কা কুচিটা, জিরেটা, হলুদ গুঁড়োটা, লঙ্কা গুঁড়োটা, হ্যাঁ, পেঁয়াজ কুচিটা, ধনে পাতাটা,
লঙ্কা গুঁড়োটা, সবই লাগবে না ধনে পাতাটা।
হ্যাঁ, বেসনটা। বেসনটা আমি একটু অল্প অল্প করে দেবো, দেখি কতটা লাগে হয়তো।
যেমন যেমন ম্যাশ করে নিয়ে তুমি করবে সেই সেই অনুপাতে দেবে
হ্যাঁ, এরপরে যে খাবার সোডাটা,
খাবার সোডা। এরপরে এটা সানবে নাকি মিক্স করবে।
হ্যাঁ, এটা আমি এরপরে মিক্স করব এভাবে। কেন এখন আমি জল দেবো না, পালং শাকের জল আছে তো,
হুম হুম জল তো ওইটার থেকেই বেরোবে না?
জলটা এটা থেকে বেরোবে
ওটার থেকেই বেরোবে। তো বন্ধুরা জল কোনো দেওয়ার দরকার নেই, পালক শাকের থেকেই জল বেরোবে অটোমেটিক।
না, বেরাচ্ছে। যদি লাগে পরে সেটা দেখতে হবে, পরে তখন দেওয়া যায়, কিন্তু এখন যতটা লাগছে
হ্যাঁ ওইটাই বলছি। এখন এইভাবে মা যেমনভাবে সেনে নিচ্ছে এটাকে ভালো করে আপনাদেরকে মিক্স করে নিতে হবে।
ভালোভাবে মিক্স করতে হবে,
হ্যাঁ,
ভালোভাবে চটকে চটকে মিক্স করতে হবে।
এখানে পুরো রেসিপিটার মানে 80% এখানেই ইয়ে কি সানাটার কাছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সানার কাছেই পুরো রেসিপিটা আছে 80%।
এভাবে মিক্স করতে হবে। হ্যাঁ,
এটা ভালো করে আপনাদেরকে কিন্তু মিক্স করতে হবে, যেগুলো সব দিলেন সেগুলো যাতে সব পালং শাকের মধ্যে হ্যাঁ লেগে থাকে গায়ে।
মিক্স করতে হবে, মিক্স করতে হবে। এরপর আমি বেসন দেবো, এই যে এইভাবে যতটা লাগবে।
পালং শাকটা ভালো করে মা মিক্স করে নিয়েছে, যে জিনিসগুলো বললো সেগুলো দিয়ে পরে নাকি মা এরপরে কি করবে?
হ্যাঁ, এরপরে তেল বসাবো।
তেল বসাবে না? চলো তাহলে দেখা যাক।
ছাঁকার জন্য।
চলো,
তো বন্ধুরা, এই দেখুন আমি কড়া বসিয়ে নিয়েছি। এরপরে আমার তেলটাও মানে হাফ গরম হয়ে গেছে। এরপরে আমি ছেড়ে দেব। খুব একটা গরম তেলটা করার দরকার নেই।
মিডিয়াম ফ্লেমেই করতে হবে নাকি?
হ্যাঁ।
খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ,
এই সময় শীতকালে তো পালং শাকটা পাওয়া যায় না, মানে ভালো পাতাগুলো বেশ তাজা তাজা পাওয়া যায়। গ্রীষ্মকালে পাওয়া যায় কিন্তু অতটা ভালো নয়।
দেখেই জিভে জল চলে আসছে।
সে তো লাগবে, খেতেও খুব ভালো লাগে, টেস্ট দারুণ। আমার এতটাই লাগছে,
হ্যাঁ, বেশি দিলে তোমার তো সেই কড়াইটাই ছোট তো।
ছোটো মানে একটু উলট পালট সব দিকেই করতে হয় তো, পিঠে অসুবিধা হয়ে যায়।
হুম হুম, ওই জন্যই আর কি।
তো দেখুন বন্ধুরা, এই যে এইভাবে ভেজে নিতে হবে। দু পিঠেই খুব ভালোভাবে পাল্টাতে হবে। আর আঁচটা কিন্তু লো মানে মিডিয়াম আঁচে রাখতে হবে, কেননা বেশি আর যদি ইয়েটা তাপটা দেওয়া হয় তাহলে পুড়ে যাবে।
পুড়ে যাবে, একদম মিডিয়াম আঁচের মধ্যেই করতে হবে এটা।
হ্যাঁ, আর ভিতরে হ্যাঁ করতে হবে, আর ভিতরে কাঁচা কাঁচা ভাব থেকে যাবে, ওই জন্য হালকা হালকা আঁচেই ভাজতে হবে। এইভাবে একটু কালো দেখাচ্ছে কিন্তু খেতে খুব টেস্ট হবে।
হ্যাঁ, সে তো অবশ্যই।
শাকটার জন্য একটু কালো কালো ভাব লাগছে না, আমার এদিকে সাইড হয়ে যাচ্ছে না, একটু সময় লাগবে এটা এইভাবে করতে হবে।
তো বন্ধুরা এই দেখুন পকোড়ার কালার আস্তে আস্তে হচ্ছে, কালারটা হয়ে আসছে, লাল লাল হচ্ছে। এটা আপনারা কি করতে পারেন, যদি ধরুন একবার ভেজে নিলেন, তারপরে নাকি মা কম আঁচে একবার করে ভেজে নিয়ে উঠিয়ে রেখে তারপর যখন খাবার হবে তখন আরেকবার ভেজে নিলেও হয়, দুবার।
হুম, হ্যাঁ হ্যাঁ, খাবার হলে মানে যদি কেউ একটু দেরিতে আসে তার জন্যে
হ্যাঁ, মানে দেরিতে এলে তোমার হালকা আছে একবার করে, মানে তুমি হাফ ফ্রাই করে রাখলে তারপরে যখন ও চলে আসবে তখন তুমি ফুল ফ্রাই করে আরেকবার দিয়ে দিতে পারো।
ফ্রাই করে রাখতে পারো। হুম হুম,
যেমন সেই তেলে ভাজার দোকানগুলো করে না, যখন কাস্টমার আসে তখন ও তোমাকে আরেকবার ফ্রাই করে দেয়।
হ্যাঁ, হুম, ফ্রাই করে দেবো।
তো এইভাবেও করতে পারেন আপনারা, হাফ ফ্রাই করে। মা তো ফুল ফ্রাই করে দিচ্ছে, কোনো ব্যাপার না। ঠিক আছে, চলুন এরপরে দেখাচ্ছি। এই তো হয়ে গেছে, মা তাহলে নামিয়ে নাও।
হ্যাঁ, এটা আমি তুলে নেব। এই যে হয়ে গেছে।
ফার্স্ট ক্লাস টাকা টাক। এবার কচি করে এটা খেয়ে দিতে হবে।
এইভাবে তেলটা ঝরাতে হবে।
পালং শাকের পকোড়া। পালং শাক দিয়ে তুমি ভালোই রেসিপি জানো, অনেক কিছু জানো তো।
পালং শাক দিয়ে অনেক কিছুই হয়,
আচ্ছা,
শীতের সবজি দিয়ে অনেক কিছুই হয়। গ্রীষ্মকালে তো অত সবজি পাওয়া যায় না, পাওয়া গেলেও অতটা টেস্ট লাগে না।
চলুন বন্ধুরা এরপর দেখাচ্ছি। দেখুন মা নামিয়ে নিয়েছে, মা একবার দেখি দাও।
এই যে
এই দেখুন
এইভাবে আমি সবগুলোই করে নেব।
pakoda রেডি হয়ে গেছে, এই দেখুন মা সাজাচ্ছে।
এই যে।
এভাবে আপনারা রেডি করে নেবেন পালং শাকের পকোড়া, খুব টেস্ট। তো চলুন এরপর আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। হাই বন্ধুরা, পালং শাকের পকোড়া নিয়ে রেডি হয়ে গেছি আমি খাবার জন্য, আপনাদেরকে অ্যাকচুয়ালি জানাবার জন্য কেমন হয়েছে টেস্ট। তো শুরু করছি। বাহ, ভাষায় প্রকাশ নেই কোনো, এত সুন্দর। প্রতিটা ফ্লেভারের স্বাদ কিন্তু এই পকোড়ার মধ্যে আছে। যেগুলো যেগুলো মা দিয়েছিল, ওই যখন মানে রেডি করছিল ওইটা মিক্সারটা যেগুলো দিয়েছে না, প্রতিটা স্বাদ কিন্তু এই পকোড়ার মধ্যে আসবে। আপনারা যখন যদি ঠিক মতোভাবে বানাতে পারেন রেসিপিটা আমাদের দেখে, প্রতিটা স্বাদ কিন্তু আপনারা পাবেন এই পকোড়ার মধ্যে। আরেকবার আমি নিচ্ছি, দেখছি। একদম প্রতিটা স্বাদ কিন্তু পাওয়া যাচ্ছে যে যেগুলো দিয়েছে, অসাধারণ হয়েছে। আপনারাও এইভাবে বানান পালং শাকের পকোড়া। তো চলুন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আর বিশেষ কিছু বলছি না, এখানে ভিডিও শেষ করলাম। পরের দিন ঠিক এই সময় আপনাদের সাথে আবার দেখা হবে আমার। তো চলুন, বাই বাই।